তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার মানচিত্রের ভেতরে যার ওপর দিয়ে বয়ে যাচ্ছে নদীর ধারা তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে তোমার করতলে পায়রাটির বুকে যার ডানা এখনো রক্ত আর অশ্রুতে ভেজা তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে যার ছায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার নৌকার গলুয়ে যার গ্রীবা এখনো ভবিষ্যতের দিকে কেটে চলেছে স্রোত তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার মাছ ধরা জালের ভেতরে যেখানে লেজে মারছে বাড়ি একটি রুপালি চিতল তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার হালের লাঙ্গলের ভেতরে যার ফাল এখন চিরে চলেছে পৌষের দিকে তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমারে নেহাই ও হাতুরির সংঘর্ষের ভেতরে যার এক একটি স্ফুলিঙ্গে এখন আগুন ধরছে অন্ধকারে তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছ তোমার কবিতার উচ্চারণে যার প্রতিটি শব্দ এখন হয়ে উঠছে বল্লমের রূপালী ফলা তুমি ফিরে এসেছো তোমার দোতারার টান টান তারের ভেতরে যার প্রতিটি টঙ্কার ইতিহাসকে ধনী করছে তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার লাল সূর্য আকা পতাকার ভেতরে যার আলো এখনো রঞ্জিত হয়ে উঠছে সাহসী বদিপ। তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার অনাহারে শিশুটির কাছে যার মুঠোর ভিতরে এখন একটি থানের বীজ তোমাকে অভিবাদন বাংলাদেশ তুমি ফিরে এসেছো তোমার প্লাবনের পর কোমল পলিমাটিতে মাটিতে যেখানে এখন অনবরত পড়ছে কোটি কোটি পায়ের ছাপ